আসসালামু আলাইকুম, কেমন আছেন? একদিন বিকেলে হঠাৎ রান্না করার ইচ্ছে হলো। ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে একটু মশলা মাখিয়ে দিলাম। কড়াইয়ে পেঁয়াজ ভেজে মাংসটা ছেড়ে দিলাম। চারপাশ ছড়িয়ে পড়ল দারুণ গন্ধ। শেষে কিছু আলু দিয়ে দিলাম। একটু পরেই তৈরি হলো দারুণ একটা ঝাল মুরগি। গরম ভাত দিয়ে খেয়ে মনে হলো এই ছোট্ট রান্নাই যেন দিনের সবচেয়ে ভালো মুহূর্ত। মুরগির মাংস এভাবে রান্না করে বন্ধুরা খেয়ে দেখেন, খুবই টেস্টি। সহজ উপকরণ, একদম সিম্পল রান্না, যে কেউ রান্না করে খেতে পারবেন। বিশেষ করে ব্যাচেলারদের জন্য এই রান্নাটা খুবই ভালো, একদম সহজ উপায়ে। আবার দেখা হবে সুন্দর একটা রান্না নিয়ে আগামীতে। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন।